আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আজ বাথুলি বাজার। সবাই আমাদের সাথেই থাকবেন, দেখতে থাকুন। আমরা টপ করে চলে আসলাম সিলামপুর স্ট্যান্ড। সিলামপুর স্ট্যান্ড থেকে আমরা বাথুলি বাজারের দিকে যাচ্ছি। তখনই আমরা দেখতে পেলাম একটি গ্রাফিক্স। এই গ্রাফিক্সে অনেক মানুষ কাজ করে, যেটা আমি না বললে আপনারা হয়তো জানতেন না। এবং এই গ্রাফিক্সে কাজের বিনিময়ে তারা টাকাও নিয়ে থাকে, এটা আমি না বললে হয়তো আপনারা জানতেন না। যাই হোক, আমরা চলে যাব বাথুলি এবং বাথুলি স্ট্যান্ড চলেও আসলাম। কথা না বলে, কথা না শুনে, দেরি না করে ভিডিওর মূল কাহিনী চলে যায়। এই বাথুলি স্ট্যান্ডের কথা কে না শুনেছে? কেউ শুনেনি। যাই হোক, এই বাথুলি স্ট্যান্ডে রয়েছে অনেক ঐতিহাসিক ঘটনা, যেটা কেউ জানে না। যাই হোক, আমরা চলে গেলাম বাথুলির অপর স্ট্যান্ডে। অপর স্ট্যান্ডে যাওয়ার পর আমার চোখে একটা জিনিস পড়লো যে বাথুলি স্ট্যান্ডে একটা ওভারব্রিজও রয়েছে। বাহ, কি সুন্দর! ওভারব্রিজ থাকার কারণে বাথুলি স্ট্যান্ডটা হয়েছে আরও জমজমাট, আরও সুন্দর। এবং আমাদের নজর পড়লো গরুর হাটের দিকে। আমরা তো ভুলেই গেছিলাম বাথুলির ঐতিহাসিক গরুর হাট, যেটা ঐতিহাসিক জীবনও হয় নাই, তবু আমরা ঐতিহাসিক বলে নিজেকে শান্তি দিই। এখানে একদিন অনেক গরু আসে, আবার একদিন খালি থাকে, যেটা আমি না বললে আপনারা জানতেনই না। যাই হোক, বাজারের দিকে রওনা হলাম। বাজারের দিকে তাকিয়ে দেখি একটি মসজিদ এবং মাদ্রাসা। বাথুলি বাজারে আর কিছু থাকুক আর না থাকুক, মাদ্রাসা আছে, তার জন্যই বাথুলি বাজারটা আরও সুন্দর দেখা যায়। যাই হোক, আমরা পরবর্তী ধাপে চলে যাই। আমরা বাজারের দিকে রওনা হলাম। তখন দেখলাম সেনা ফেল মার্কেট, যেখানে স্বল্প মূল্যে অনেক কিছু পাওয়া যায়। লুঙ্গি থেকে গামছা, গামছা থেকে লুঙ্গি। গরিবের সেনা পার করে আমরা চলে আসলাম বাথুলি বাজারের ভেতরের দিকে, যেখানে দুইটি রাস্তা দুই দিকে গিয়েছে, যেটা আমি না বললে হয়তো আপনারা জানতেন না। এবং ভেতরে রয়েছে একটি সুতিপাড়া ইউনিয়ন পরিষদ। বাথুলি বাজারের ভিতরে সুতিপাড়া ইউনিয়ন পরিষদ, এটা আরও বাথুলি বাজারকে ফুটিয়ে তুলেছে। এবং ভেতরে যেয়ে দেখি ডাল মশলার দোকান, যেখানে ডাল মশলা পাওয়া যায়, আপনারা কিনতে চাইলে আসতে পারে। আর একটু ভিতরে গিয়েই দেখি কাঁচামালের বাজার, যেখানে কাঁচা সবজি এবং পাকা সবজিও পাওয়া যায়, যা আমি না বললে হয়তো আপনারা জানতেন না। আর এই বাথুলি বাজারে কলাও পাওয়া যায় ভাই, কলাও কিনতে পারবেন এই বাথুলি বাজারে আসলে। এবং আমরা চলে গেলাম মাছের বাজারে, যেখানে একটি বিশেষ একটি চোখ ধাঁধা করা জিনিস দেখতে পেলাম, মাছের বাজারে মাছ বা এবং মাছ দিয়েই ভরা। তা দেখে আমাদের মন ভরে গেল। আমরা চলে গেলাম গামছা এবং লুঙ্গির দোকানে, যেখানে সব পাওয়া যায়, শুধু গামছা লুঙ্গি বাদে। সরি সরি গামছা লুঙ্গি পাওয়া যায়, কিন্তু অন্য কিছু পাওয়া যায় না। যাই হোক, আমাদের ব্লগ এইটুকুই ছিল। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বিটিভির পর্দায় চোখ রাখবেন।